সংখ্যালঘুরা বোধ করবেন না নিরাপত্তার অভাব, দেশের নাগরিক হিসেবে ভোগ করবেন সম অধিকার ও সমমর্যাদা। যে দেশেই এটাই কাম্য। এই পরিবেশ বজায় রাখার দায় কেবল প্রশাসনের নয়, সমাজেরও। কিন্তু নেহেরুর সময় থেকেই সংখ্যালঘুদের যথার্থ অধিকার অর্জনের লক্ষ্য ক্রমশ পিছু হটেছে। পরিবর্তে সংখ্যালঘুদের রাজনীতির উপকরণ হিসেবে ব্যবহার করা হয়েছে। এই লজ্জাকর ইতিহাসে ধর্মনিরপেক্ষতার ধ্বজাধারী বিভিন্ন দল ও গোষ্ঠীর দায় কম না। সংখ্যালঘুরা যেন শুধুই ভোট সম্পদ। প্রতিটি ভোটে, প্রতিটি প্রচারে এই বার্তাই যেন তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস আর একটা নতুন মুসলিমদের পার্টি হয়েছে, যেমন ওখানে মিম করে বেড়াচ্ছিল হায়দ্রাবাদে। এদের কাজ হচ্ছে সংখ্যালঘু ভোট ভাগ করে বিজেপির থেকে টাকা নিয়ে সংখ্যালঘু ভোটকে ভাগ করে দেওয়া, যাতে তৃণমূল জিততে না পারে।
কোনো নির্দিষ্ট সম্প্রদায় কি কোনো রাজনৈতিক দলের বাধা ধরা ভোট ব্যাংক হতে বাধ্য? তৃণমূলের এই সাম্প্রদায়িক ভোট ব্যাংক রাজনীতিতেই এলাকায় এলাকায় উত্থান হয় শাহজাহান শওকতদের, শিবু উত্তমরা হয় তাদের দোসর। আদতে এরা সবাই দুর্বৃত্ত। শাসকের সাম্প্রদায়িক ভোট ব্যাংক রাজনীতির ফসল ফুলে ফেপে ওঠে ওদের লুটের ভাণ্ডার, স্তব্ধ হয় উন্নয়ন, সুশাসন।
এ রাজ্যে প্রতিটি প্রকল্প লুট এবং দুর্নীতিতে ভরা। একশো দিনের কাজে দুর্নীতি বোঝা গেছে, বাড়ির তৈরির টাকা বোঝা গেছে, কন্যাশ্রীতে দেখা যাচ্ছে কন্যাশ্রী নাকি হচ্ছে অথচ নাবালিকা বিবাহ বাড়ছে, তাহলে ওটা যে ফ্রড হচ্ছে এটা না বোঝার কোনো কারণ নেই। এখন রেশন দুর্নীতি ভয়াবহ, বাতিল হওয়া কার্ড চাইছে ইডি, কেন চাইবে না? পশ্চিমবাংলার জনসংখ্যা সাড়ে ন কোটি, টোয়েন্টি পার্সেন্ট মানুষ রেশন নেয় না, তাহলে সাড়ে সাত কোটির বেশি মানুষ রেশন নেয় না, তাহলে দশ কোটি রেশন বরাবর উনি দিয়ে গেছেন কি করে? নাকি ভুয়ো কার্ড তৈরি করে তার মারফত রেশনের হাজার হাজার কোটি টাকা লুট করেছেন।
সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে ব্যবহার করেছে কংগ্রেসও। পরিণতিতে তিন তালাকের খেসারত দিতে হতো শাহবানুদের। সেই শাহবানুদের মুক্তির সোপান দেখিয়েছে মোদী সরকারের তিন তালাক বিরোধী আইন। সাম্প্রদায়িকতাকে ব্যবহারের অভিযোগ আছে বামেদের বিরুদ্ধে। সরকারিয়া কমিশনের রিপোর্টকে হাতিয়ার করে বামেদের কাছ থেকে সংখ্যালঘু ভোট ছিনিয়ে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু নানা দলের হরেক ব্যবহারে সংখ্যালঘুরা আজ দীর্ণ। তাই কি ভয় মুখ্যমন্ত্রীর? আইএসএফ এর নেতা ফুরফুরা শরীফের একজন পীরজাদা, কিন্তু দলে আছে সব ধর্ম বর্ণের মানুষ। নওশাদরা বলেন মানুষের হকের কথা। সংখ্যালঘু নেতার মুখে সেসব কথায় কি ভয় তৃণমূল নেত্রীর? তাই কি সংখ্যালঘু ভোটে ভাঙনের আশঙ্কায় নেত্রী? তাই কি নাম না করে নিশানা আইএসএফকে? মাসখানেক আগে আরামবাগের সভায় নরেন্দ্র মোদী বলে গিয়েছিলেন,
इस बार मुस्लिम बहन बेटियां भी टी एम सी के गुंडा राज को उखाड़ फेंकने के लिए आगे आएगी।
সংখ্যালঘুদের একটা বড় অংশের মধ্যে ভাবনা চিন্তার উন্মেষে কি অশনি সংকেত দেখছেন তৃণমূল নেত্রী? বার্তা দিল কিন্তু কোচবিহার। Calcutta news.